দিচ্ছি লবণ, 1 স্পুন লবণ ছিটিয়ে দিলাম এটার মধ্যে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি বানাবো chicken wings fry. Chicken wings fry বানানোর জন্য আমি কিছু চিকেনের উইংস নিয়েছি এবং উইংসগুলোকে আমি চামড়া ছিলে নিয়েছি। এখন এটাকে একটু লবণ মাখিয়ে রাখলাম। এটা উইংসটা কীভাবে ফ্রাই করব সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। আমি এখানে প্রায় 6-7টা মুরগির উইংস নিয়েছি। এই উইংসগুলোকে আমি ফ্রাই করব এবং উইংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটু লবণ মাখিয়ে নিয়েছি। উইংসটাকে ফ্রাই করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিব শুকনো উপকরণগুলো। প্রথমে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা দিচ্ছি আমি 1 স্পুন পরিমাণ। দিচ্ছি হলুদের গুঁড়ো 1 স্পুন পরিমাণ। দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 স্পুন পরিমাণ। দিচ্ছি কাশ্মীরি লাল মরিচ, এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। আরও হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচটা দিয়ে দিলাম। যেহেতু এটা মিষ্টি মরিচ, এটা খুব একটা ঝাল হবে না। জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি। প্যাপরিকা আমি দিচ্ছি 1 স্পুন পরিমাণ। অরিগানো দিচ্ছি 1 স্পুন পরিমাণ। গোলমরিচের গুঁড়ো 1 স্পুন পরিমাণ। এই সবগুলো শুকনো উপকরণ আমি এখন মিশিয়ে নিব ভালোভাবে। ময়দার সাথে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। চিকেন উইংসে যে মশলাগুলো দিব, যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিব সেটা আমি এখন দেখাচ্ছি। প্রথমেই দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আমি দিয়ে দিলাম এটাতে। 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিলাম। দিচ্ছি সয়া সস, এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস আমি দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ আমি ওয়েস্টার সস দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিলাম এটাতে। এখন আমি উইংসের সাথে এই মশলাগুলোকে, ইনগ্রেডিয়েন্টসগুলোকে মিশিয়ে নিচ্ছি। চিকেন উইংসটাকে ম্যারিনেট করার পরে আমি এটাকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। ফ্রিজের নর্মালে এটাকে রেস্টে রাখবো। চিকেন উইংসটাকে ভাজার জন্য আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে আমি ফেটিয়ে, দুইটা ডিমকে আমি এখন ফেটে নিচ্ছি। চিকেন উইংসগুলোকে আমি 20 মিনিট পর ফ্রিজার থেকে বের করে নিয়েছি এবং এক এক করে আমি এখন ময়দাটাতে গড়িয়ে নিব। এটাকে ফ্রাই করার জন্য আমি রেডি করে নিচ্ছি।
ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি আবারও। উইংসগুলোকে আবারও আমি ময়দাতে গড়িয়ে নিচ্ছি। চিকেন উইংসগুলোকে আবার সেকেন্ড টাইম আমি ময়দাতে গড়িয়ে নিচ্ছি। আমি ডিমে চুবিয়ে আবার ওইটাকে ময়দাতে গড়িয়ে নিলাম। এইভাবে আমি চিকেনগুলোকে কোটিং করে নিচ্ছি ময়দার মধ্যে। উইংসগুলোকে আমি কোটিং করে নিচ্ছি। এখন আমি এটাকে ফ্রাই করতে নিয়ে যাচ্ছি। আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানে প্রায় 0.75 কেজি তেল নিয়েছি আমার চিকেন উইংসগুলো ফ্রাই করার জন্য। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। চিকেনগুলোকে আমি মিডিয়াম হিটে ফ্রাই করে নিচ্ছি এবং আস্তে আস্তে উল্টেও দিচ্ছি যেন এটা উভয় পাশ হয়ে যায়, সুন্দরভাবে ফ্রাই হয়। উইংসগুলোকে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। চমৎকারভাবে উইংসগুলো ফ্রাই হয়ে যাচ্ছে। উইংসগুলোকে আমি ডিমে চুবিয়ে নিয়েছি। এখন আবার ময়দাতে কোটিং করে নিলাম। ময়দার পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাহলে কোটিংটা সুন্দর হয়। এখানে আরও 4 পিস উইংস আমি রেডি করে নিলাম। এখন ফ্রাই করতে নিয়ে যাব। চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে। চিকেন উইংসগুলোকে আমি এখন তুলে নিচ্ছি একে একে। এগুলোকে ক্রিস্পি করে ফ্রাই করে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ইয়ামি লাগবে। মিডিয়াম লো হিটে চিকেনগুলোকে ফ্রাই করতে হবে। আমি এখন এক এক করে চিকেনগুলো তুলে নিচ্ছি। আমি প্রথম 4টা চিকেন উইংস তুলে নিলাম। আমার চিকেন উইংসগুলো ফ্রাই হয়ে গেছে, চমৎকারভাবে ক্রিস্পি হয়েছে। দিচ্ছি চিকেন উইংসগুলোকে। আমি তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাহলে ফ্রাই করতে এটা খুব সুন্দর হয় এবং খুব ইজিলি এগুলো ফ্রাই হয়ে যায় এবং ক্রিস্পি হয়েছে। খুব সুন্দরভাবে চমৎকারভাবে আমি এগুলোকে ফ্রাই করে নিয়েছি। রেস্টুরেন্টের স্টাইলে হয়ে গেছে। চমৎকারভাবে উইংসগুলো ফ্রাই হয়ে গেছে এবং যথেষ্ট ক্রিস্পি করেছি আমি এগুলোকে।
ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার চিকেন উইংস ফ্রাই। এটাকে ডেকোরেট করে নিয়েছি। এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি একটা কৌটাতে। এখানে আমি নিয়েছি পুদিনা পাতার সস। পুদিনার সস দিয়ে এবং টমেটো কেচাপ দিয়ে অসাধারণ লাগে চিকেন উইংসটা। অত্যন্ত মজাদার, অত্যন্ত হেলদি এবং মুখরোচক একটা খাবার। এটা ছোটো বড় সবাই খুব পছন্দ করে এবং সবাই খুব শখ করে খায়। এই চিকেন উইংসটা এতই মজাদার, এতই দারুণ, এটা একবার খেলে বারবারই খেতে মন চাইবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার চিকেন উইংস ফ্রাই বানিয়ে খাবেন। চিকেন উইংস ফ্রাই থাকলে আর কিছুই লাগে না, বাচ্চা বড় ছোট বড় সবাই পছন্দ করে খায়। এটা অত্যন্ত মুখরোচক, অত্যন্ত হেলদি এবং ইয়াম্মি একটা খাবার। চিকেন ফ্রাই বলতেই সবাই পাগল। এই রেসিপিতে ট্রাই করবেন, অত্যন্ত মজাদার, ইয়াম্মি, হেলদি এই চিকেন ফ্রাইটা হয়। চিকেন উইংস ফ্রাইটা খুবই মজাদার হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন, বানিয়ে খাবেন। Thank you viewers. একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাই হয়েছে এটা। আমি যে রেসিপিতে করেছি আপনারা অবশ্যই এই রেসিপি ফলো করে করবেন। যে কোনো সস দিয়ে এটা খেতে ভালো লাগে। Thank you viewers. Yummy yummy মজাদার একটা ফ্রাই এটা।